এই জায়গায় দিয়ে কমপ্লিট হয়ে গেছে গা, এখান থেকে ঘুরে আবার অন্য জায়গায় যাওয়া। এখানে রাতের এই যে কয়টা বাজে আমি দেখাই তোমাকে, 10:30, 10:30 বাজায় মোটামুটি আধা ঘন্টা আমার আগে গেলে এই যে আমাকে এটি ব্যক্তিতে কামে লেগে গেছে গা। কত হয়েছে ব্যক্তিতে লং প্যান্ট টং প্যান্ট পিন্দা ফিন্দা আইছে, এটির মধ্যে তাহলে যেটি মানুষ আছে ব্যক্তির মধ্যে সেলিব্রিটি হচ্ছে আমি লুঙ্গি পিন্দাইছি, এই যে লুঙ্গি। এই 10:30 বাজায় থেকে ডাল চাল আবি যাবি নিমক সিমক পেঁয়াজ টেয়াজ প্যাকিং করতে করতে এখানে প্রায় 1টা বাজে। বাজলো পরে ব্যক্তির খিদা না খাওয়ার পরে ব্যক্তিতে বাচ্চা খাইলো। হ্যাঁ, আর এই ভাত খাওয়ার আগেই কিন্তু আমরা যেখানে বস্তু কিনে তার মানে রেডি করছিলাম ওই বস্তু কিনে অলরেডি গাড়ির মধ্যে লোডিং করা হয়েছে। এখানে এডিতে গাড়ি ফেলে যাবো গা। আর আমি ভাবছি আজকে রাত্রে এখানে গাড়ির মধ্যে থাকার না, নাহলে মাল মাইছে চুরি করে নিয়ে যাবো গা। আর এই রুমটা অল্প টাকে দেখছিলেন আপনারা কিরকম ভর্তি। তো এখানে মনে করেন যে বেশি কিছু আর দেখাম না, এখানে যা যা দেখতে পাচ্ছেন চাইল আছে, ডাইল আছে, পেঁয়াজ আছে, চিনি আছে, তারপরে সাবান আছে, তারপরে যে এটা গরুর চাপড় আছে, গরুর যে ডাইপারের মতন এই বস্তুগুলো আছে। তো এই বস্তুগুলো বর্তমান তার মানে আমাকে এই সাইডে আপনারা হয়তো কম পান বর্তমান আসামে, এই কি কয় ওটা বাইশা মাস বা বানপানিও কয় মেশে। হ্যাঁ, তো বর্তমান বাইশা মাস আমরা যেটা কই বাইশা মাস, বাইশা মাসে। তো সেই উদ্দেশ্যে আমাদের লগের বন্ধু বান্ধব মিলে তার মানে এই বস্তুগুলো কাম করা হইতেছে। বাকিখানি আপনারা কালকে দিশা পাইবেন। আর আমাকে রাখি বলে পুরো মুসুরি টুসুরি টানি আর মুসুরের ভিতরে গেছে, তার মানে কালকে সকালে আর 6টা বাজে উঠে নেবো, উঠে নিয়ে এই বস্তু কিনা আবার মেশিনে নাওটাও দিয়ে পার করার নাগবো। এখানে আর বেশি কিছু কম না, হইয়া নেয় ঠাস করে একটা ঘুম দেয়, সকালে দেওয়া হইতাছে। আর প্রায় 3-4 ঘন্টা ঘুম পাড়ার পরে ফাইনালি দিনের পহর দেখা গেছে। তো এখানে বেশি কিছু দাম না, তার মানে বিহান করবে না, এই ব্রাশ ট্রাশ করে আমরা রেডি হই, আর ওরাও ব্যক্তিটা আইতাছে। ফাইনালি এতক্ষণে তার মানে আমাকে যেটি তার মানে যে রাতে কাম কাজ করছে টুপলা মুপলা বানছে ব্যক্তিটা পাইছে। কি হইছে?
কয়টা কিল ধরো না।
কে তুমি ওই আর্টিকেল থেকে সেই ভয় পাও না? দেখেন কত হচ্ছে গাড়ি হুদ দিয়ে আর ভিতরে মাল পানি আছে ওখানে নিয়ে গাড়িতে লোডিং করে এখান থেকে 3 কিলোমিটার দূরে নদীর পাড়ে নিয়ে যাওয়ার লাগবো। আর ও এক গাড়িতে মাল ধরলো না, সেজন্য আমরা হাতে ভাজিয়া কয়েকটা মাল এই সাইডে নিয়ে আইছি, আর একটা পিলপিলি ভিতরে পাঠিয়ে দিছি, ওইটার মধ্যে উঠিয়ে ব্যাগ বস্তু এনে নিয়ে আইবো। তারপরে ওই যে গাড়ি একটা লোডিং করে আইতেছে, তার মানে ওই গাড়ি বোঝাই 4 কন্ডেল মাল লোড হয়ে গেছে। তো এখানে আমাকে বোধ হয় গাড়ি আর একটা নেওয়ার লাগবো। তো যাই হোক এখান থেকে গাড়ি লোডিং করে এটা হলো রামপুর, এখান থেকে আমাকে কাবলাপুরি যাওয়ার লাগবো। আর ও অম্বুরা বলে আমাকে গাড়ি ফাইসা গেছে, ওই অফিসাল আর নোর দাও, ওই যে আমরা গাড়ি ফাইসা গেছে, এ বিনাশ হয়ে গেছে, বোঝাই মাল না গাড়িটা, তার মানে রাস্তা হয়েছে চিকন, কখন যে ফাইসা গেল দেখি। ওই গাড়ি কম্বর ধর নাকি? এ গাড়ি কোনো ফাঁসে ফাঁসে নাই তো, গাড়ি না যাইবো ওই বলবো রাস্তা মৃদ আছে। হাই রে কষ্ট হইতাছে, আমারই কান্দে 100 কেজি পানি উঠিয়ে দিছে, রাগ না কষে দেখি। হ্যাঁ হ্যাঁ এমরা পিল পিলি আছে, এমরা ভুট্টে একটা গাড়ি আছে, এই যে আছে, এগুলা থাকতে আমার অবস্থা। হ্যাঁ কান্দের মধ্যে পানি বাজার লাগছে। ওই নাও ধরো এটা, হ্যাঁ আমার টাকা ধরো, হাই রে বাইসা গেছি। হ্যাঁ নাও নাও নাও। তুমি আনছিলা কি?
আমি তো এটা ব্যাগ সব একলাই করি আমি।
তুমি খালি ক্যামেরা দেখে ধরাও কে?
কে তো ওয়াটিঙ্গেল ধরো যে বাল।
এই শালা। পানি মানে এক খাবে ব্যক্তি আছে না?
অস্থির লাগতেছে।
ওই যাও না কে?
পানি বেলা রাখছেই না, তুমি খালি যা যা করো না, আমার যাম তুমি যাবে। নাও নাও হেই নাও নাও সেই সেই হাই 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 যা সেই।
না না, এই বুঝো না।
আর একজনের অবস্থা দেখো, একটা পানির নিয়ে নিয়ে আর গুয়া ডুয়া চেয়ে দিছে, সিধে আবার বেহা হয়ে গেছে মানুষটা। ছিল
এই ভিডিও বানাইতেছে।
করে কেমবা তুমি এটা নিয়ে নূর পারতাছো কে? এটার মধ্যে কি আছে? হ্যাঁ, এটার মধ্যে গুল্লা আছে, এটার মধ্যে বুগলা আছে। হ্যাঁ,
গুল্লা আছে, গুল্লা আছে গো।
কি আছে? ভালো করে কছে, এ ভালো করে জোরে করে গুল্লা।
না গুল্লা আছে, গুল্লা আছে।
তার মানে কত হয়েছে আমাকে গাড়ি ওখানে লুট ভাবছিলাম আমরা ওখানে গাড়িতে যাম গা, তো এখানে যাম যাবো না, গাড়িতে মোটামুটি 5 টানার উপরে মাল বোঝা হয়েছে, এই জন্য এখন আমরা পিলপিলি ওটা নিয়ে নিছি নাকি?
তাই তো উঠছিলাম।
হ্যাঁ, তুমি আগে বার পিলপিলি তো উঠছিলে নাকি? আচ্ছা ঠিক আছে, ডরাইও না।
এক্সপেরিয়েন্স আছে কিছু কিছু।
ও ইংরাজি কদি খবর? হাই হাই, এন্ডা দুনিয়ার ভিড় পাচ্ছে, বাজার বলা আধা বাজার এনে লাগছে। এ হে, এমনি আজকে কাবলা বড়ি বাজারের দিন নে ভিড় বাজে গেছে গা দেখি জানাই নাই। হ্যাঁ, এই যে ওই ভাড়া একজনে দেই হোক, ব্যাগটা খালি নূর ফেরে আয় না, গাড়ি না দেখে আমরা ফাইসে গেছে আমার।
এই গাড়িটা এই রাস্তা মাঝখানে গাড়ি খাড়া করে দেখি।
কি না হয়ে গেছে। এই হইস, তার আজকে বাজার লাগছে না কাবলা বড়ি, এই সরকার থেকে ব্যাগ মানুষ আজকে বাজার আসছে, গরু বাছুর নিয়ে এমনি ঈদের বাজার। হ্যাঁ, ভিড় পাই গেছে সোমবারে। তো এখানে আমাকে কাবলাবাড়ি ঘাটপাড় থেকে পানির যাত্রা আরম্ভ মোটামুটি দরসে কতক্ষণ ধরে যান লাগবো?
মোটামুটি ধরো 3 ঘন্টা লাগবো।
এই যে তুমি চশমা পিন্দে নিয়েও দেখতাছো এই সাইডে পানি, তাহলে এই বিষয়ে কিছু কইবা নাকি?
হ্যাঁ, বাদশা মাস হয়েছে, সেই জন্য পানি এসে না।
কও। হ্যাঁ, আচ্ছা
পরে আমরা গেতাছি রিলিফ দিবার নিগা, এনে এই যে গাড়ি লুড়ামাবো নাওয়াইতে দেরি করতেছে, ওদিকে আমরা এনে দেরি করতেছি নেওয়ার জন্য।
আচ্ছা, হুম, এই যে প্লান বিস্কুট খাওয়া নিচ্ছে, I plan, I বাড়ি কোনে, আই এই দাও কি তাহলে বিস্কুট খেতে চাই দেখি,
এই না হাজর।
আইজোর বললে
এই সালা প্ল্যান তো দোস্ত না আমার ফ্যান ফলোয়ার।
তুমি এই প্লান হাতে কি করো? ও তাই নাকি? ফ্যান ফলোয়ার, তোমার আজকাল ফ্যান ফলোয়ার হইছে।
হ্যাঁ তে দুনিয়া
এই দৃশ্য দেখে আমি তোমার ফ্যান ফলোয়ার ছিলাম। দাও,
তাই নাকি?
আমরা ভাবছিলাম কাবলাবাড়ি ঘাটপাড়ে থেকে না মাল বোঝাই দেবো, কিন্তু ঘাটপাড়া তার মানে সাইজ একটা পাল না, কেদা কুদা হয়ে গেছে। এখানে না উঠলাম না, এখান থেকে ঘুরিয়া ওই পশ্চিম ফেলে নিয়ে জানাবো। আমরা ভাবছিলাম গাড়িতে থেকে মাল পানি যত যা আছে টুমপলা মুপলা সব কাবলাবাড়ি ঘাটপাড়ে থেকে নাওয়ার মধ্যে লোডিং করবো, তা কাবলাবাড়ি ঘাট পার তো কেদা কুদা রাস্তা মাস্তা বেশি ভাল না, না বেরি না জায়গা নাই, গাড়ি আনি না জায়গা নাই। এখানে আবার ফিরে ওই যে ঘাটপাড়ে থেকে উল্টা মেলা দিছি, এখান দিয়ে ঘুরে ঘুরে ওই মুকল মাঝ না সেই আমাকে বাড়ির বোকালে গাড়ি উমর দিয়ে গেতাছে মেন রোড দিয়ে, আমরা এমুর নদীর উপর দিয়ে গেতাছি, সেই মুকল মাঝে এনে তারপরে সেখানে ব্যাগ বস্তু নাহার মধ্যে লোডিং করেন গেতাছে, তাছাড়া হইতাছে না। তো আপনারা হয়তো দেখছিলেন কাপলাপুরি ঘাটপাড়া গেছিলাম আমরা, ওখানে নাও লোডিং করা আনলাম না, সেই জন্য আমরা এখানে বর্তমান মুকলমা ঘাটপাড়া এখানে মোটামুটি নাওয়ের আধা লোডিং করা হয়েছে, টাম টুপলা সব লোডিং করা হয়েছে। আমরা মানুষ হাল্লা চিল্লা করতেছে, বেশি কিছু কম যাবো না, আমরা লোডিং চলতেছে, লোডিং চলতে থাক। মানুষ কটা বস্তা মস্তা টাই না তার মানে অরণ হয়ে গেছে গা। আর এতক্ষণে তার মানে ঘাটপাড়া থেকে মাল ঢাল নাওয়ার মধ্যে লোডিং দেওয়া কমপ্লিট হয়ে গেছে গা। হ্যাঁ, তো এখানে তার মানে ব্যক্তিতে কাম করতে করতে অরণ হয়ে গেছে। তো এখানে ব্যক্তিতে জিরে ধীরে এই যে এখানে খাওয়ানা বস্তু আছে, খাইয়ে ঢেয়ে নে ফিরে তার মানে যে এখানে ভাগ করে না গো, চাইল আছে, নুন আছে, তারপরে সাবান আছে, পেঁয়াজ আছে, তারপরে বিস্কুট আছে, পানি আছে। হ্যাঁ, এই যে সেটা পানি ব্যক্তি তার মানে মিলে একটা করে টুপলা বানানো গো, এরকম করে মোটামুটি মেলা টুপলা বানানো গো। আমি ভাবছিলাম ব্যক্তি তো ওখানে দেখাইবো, এখানে দেখি নে এমব্রে তার মানে ব্যক্তিতে আর পাল্লা পাল্লি লাগিয়ে দিছে। কি তুমি খাইবা না খাও কইতাছ, দাও। ও দেখ শালার ভালো একটা ঠক দিলা গো।
থেকে অল্প অল্প করে নাও।
দাও। খুলে না, খুলে না, ওই যে উপর হেলিকপ্টার কাছে আমরা তল দিয়ে নাও নিয়ে যাবো।
আমরা হেলিকপ্টার চালাবো, হেলিকপ্টার চালাবো আমরা।
হ্যাঁ, আর তুমি আজকে বেশি কাম করো নাই কে? হ্যাঁ, তোমার হিসাবে তার মানে আগে খাইতাছ তো। কাম করছে ব্যক্তি কেরা জানি না, আমি একলা হয়ে আর না ওটা কইলে বলবো রাইতে করছি আমি।
তুমি কাম করছে মনে
আর নাওয়ের মধ্যে সব বস্তু লোড দিয়ে নিয়ে এখানে ব্যক্তি আবি যাবি যাই হোক কিছু একটা খাইলো, আমিও খাইলাম, খাই না অল্প একটু জিরান রাখবো, এখানে অল্প একটু বইলাম। হ্যাঁ, এখানে জিরানি বাদ দিয়ে নাড়াই করে করে ওই নাড়াই করে কে। তো যাই হোক একটু হাসতাম চা ফুর্তি সুর্তি করতেছে, এখানে ব্যাপার না। তো এখানে আমাকে নাও রেডি গেতাছে চর ফেলে, তো গেতে মোটামুটি 2-2.5 ঘন্টা সময় লাগবার পারে, আমি ভালো করে জানি না, তবে যত সময় লাগে আজকে আমরা যাবো আর কি। আমরা তাহলে আর একটু আগে যাওয়ার কথা, কিন্তু অল্প লেট হইলাম কিবা একটা কারণে। তোমার 5 লাখ মানুষের দেখবার নিছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে যেটা আয়োজন, এই আয়োজনের বিষয় যদি 2-4 কথা ভালো করে ঢুকুই আরো কও।
হ্যাঁ হ্যাঁ। অ্যাকচুয়ালি আয়োজনটা করছি বানপানির জন্য। আগে চর অঞ্চল, বিশেষ করে আগে জন্মভূমি জায়গাটা এখন পানির তলে রয়েছে।
আচ্ছা,
আর এই জায়গায় আমাকে আত্মীয় ভাই ব্রাদার মেলা বসবাস করতেছে। কাল দিন পরে তাকো ঈদ আমগো ঈদ, আমরা তো এমরা টাউনে বাড়ি পুরি বানায় উপরে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার একটা মনোভাব, আশা, মনের আশা যে তারা যেরকম কষ্ট রয়েছে, আমরা তো ফুর্তিতে রয়েছি। ঈদ খাইলে সবসময় সমান লাগে, ইসলামিক ব্যালেন্স। তারা ঈদ জানি ভালো করে খায় আর আঙ্গ লাগাল করে আমরা আর তারা জানি সমান সমান বাড়তে অ্যারেঞ্জমেন্ট করা হারি। এই বস্তুটা করার জন্য আঙ্গ বাড়িতে যা যা বস্তু থাকবো এতটি বস্তুই আমি 400 450 ফ্যামিলির জন্য ব্যবস্থা করছি, যে চরের 450 ফ্যামিলি আর আমার বাড়ির খাওয়া জানি সেম থাকে, আমরা ব্যালেন্স মানে একসাথে ভালো করে জানি ঈদ পালন করার, আমার এটাই উদ্দেশ্য।
আচ্ছা, আমরা রাইতে 15-20 জন মাইসে মোটামুটি 5-6 ঘন্টা কাম করে তার মানে কাম ক্লিয়ার করা পারছিলাম না, যার জন্য এখন আমরা নাও তো গেতাছে চর ফেলে। হ্যাঁ, এখানে যে নাওয়ের মধ্যে তার মানে পেঁয়াজের যেটা বাগা, সেই বাগাটা বানানো হইতাছে, পেঁয়াজের বাগা বানিবার বাকি রয়েছে, আর এমরা গরুর যেটা চাপর, সেই চাপরের বাগা বানিবার বাকি রয়েছে। তো এই বাগা কটা এখানে ব্যাগটিতে মিলে নাওয়ের মধ্যে বহে বহে গেতে গেতে বানাইতে থাকুন না, তার মানে একটা টুকলা দেওয়ার না তো, তাই না? রিলিফ দিলে মেশিনে যে একটা টুকলা বানিয়ে দেয়, যেমন একটা ঠোঙ্গার মধ্যে ব্যাগ বস্তু, একটার মধ্যে চাল, ডাল, নিমক, তেল, নুন, তারপরে পেঁয়াজ, আলু, এই সমস্ত বস্তু একটা বস্তার মধ্যে বা একটা টুকলার মধ্যে ই করে নাকবো, তার মানে যোগ করে নাকবো। এই কাম হেন দেখান আমাকে বাকি আছে। তো মানুষ আমরা কম নাই, ভাই বেড়াদার আমরা ব্যক্তি ভাই বন্ধু ব্যক্তিতে মিলে এখানে ব্যক্তিতে তার মানে এই কামগুলো করবো। তো আপনারা দেখতে থাকেন কিভাবে কি করি না করি সম্পূর্ণ সব দেখাবো। আর অম্বির আমরা কোনে কোনে যাই তাও দেখাবো। হ্যাঁ, আমরা ঠাড়া বড় রোদের মধ্যে কাম করে হারারতাছি না, এমবরে আমার বন্ধু একটা স্কিন নষ্ট হইব দেখাতে লঙ্গি মুড়ে দিয়ে রইছে, শালার ব্যবহার জানি কুতার কর। আজকে আমি আপনাকে আমার জন্মস্থান জায়গা দেখাই কোন ফেলে। হ্যাঁ, ওই যে দোগো দোগো দেখা গেছে জঙ্গল, জঙ্গলের অম্বরে আর একটা বম নদী আছে, ওই নদীর অন্ধে তার মানে আগে গ্রাম আসাল, আগে পাড়া আসাল, ওইটা হচ্ছে আমার জন্মস্থান জায়গা, কিন্তু ওটা নদীতে ভাঙ্গে শেষ করে হালাইছে হাবারে। আমরা মোটামুটি 1.5-2 ঘন্টা জার্নি করার পরে এই যে একটা তার মানে বিলের মধ্যে নাও ঢুকিয়ে দিছি, দিলে পরে এনে অল্প একটু টান পাইছি, আমার গন্ধ তো তলে গেছে, একটু নামে কাচ্চা দেয় নাকি নামলাম।
বলান টক্কর
এখানে একটু ভালো লাগতেছে, বাইশা মাস বাইশা মাস বিলে মনে হইতাছে না না লাস্টে দা লাগে না।
অনুভব হইতাছে জন্মস্থান জায়গা যত যাই কও।
এই তোমার এনে কে তোমার ওই পাম্পারা তো মানুষ খড়ি যাবা এখানে আড়ি বাইন্দা খান্দা থুইছে। তো বিষয়গুলো হচ্ছে এখানে এখানে মানুষ আইবো, বহুত মানুষ আইবো, ওই এলাকার মানুষ এই রাস্তা দায় হচ্ছে লাহে লাহে, তার মানে আইতে অল্প একটু সময় লাগবো।
আদার হলো মাতৃভূমি জায়গা।
হ্যাঁ,
একটা টাইমে এই রাস্তাতে খুব যাতায়াত করতাম, একটা টাইমে খুব আইতাম গেতাম, কিন্তু আজকে সেই জায়গা সেই রাস্তা আজকে নদীর মধ্যে বিলীন হয়ে রয়েছে।
আচ্ছা, হুম হুম, এই যে নদী,
নদী ভাঙ্গিয়া সরকার কোনে করে মানুষ কোনে দিয়ে হেলাইছে। তো এই পরিস্থিতি দেখলে মানে নিজের জায়গায় নিজের মাতৃভূমিতে এই অবস্থা দেখে মানে খারাপ লাগে নিজের, মানি হারি না, কিন্তু উপায় নাই, প্রকৃতির নিয়ম। তো নদী গড়াখনিয়ার জন্যই আজকের আঙ্গ এই অবস্থা।
আলাদা না, ওটা আবার আমরা দিলে না।
তো এই জায়গায় থেকে কয়েকটা মাল এখানে তার মানে দেওয়া হইলো, মানুষ আইসালে এই গ্রামের থেকে, আরো মানুষ আছেই দিবার নিছে। তো এই জায়গায় ব্যক্তি দেওয়া শেষ হবে না, তার মানে মানুষ এই জায়গায় অল্প আছে, আর অন্য জায়গায় যান লাগবো।
তো মোটামুটি উপরে থেকে রোদ তো কম ওঠে নাই, ভালো রকম রোদ উঠছে। বেলার দিলে আপনারা দেখবেন আমাকে সারে মুরে কষ্ট করতে করতে ঘামে গেছে, এই যে একজনে ঘামে গেছে। ওই দেখা পুলান জানি আমার পানি না। আমাকে বাড়ির মুখাল যে এরকম মস্ত বড় সাগর আছে, এর আগে আমি জানতামই না। এই যে দেখো ওই সাইডে কিচ্ছু দেখা যাচ্ছে না, তার মানে এদিকে ওর আগে সাগর। আমরা কয়েকটা টোপলা তার মানে মানুষের দিয়ে ঢিয়ে আহার সময় দক্ষিণ বেলে চাই দেখি ইয়া মস্ত বড় সাগর তার মানে। হ্যাঁ, তো ওই সাগরের এক সাইড দিয়ে আমরা এখানে গেতাছি অন্য একটা জায়গায়, তার মানে আরো জায়গায় আরো মানুষ আছে, এক জায়গায় এক মানুষ নাই, তার মানে এই জায়গায় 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 কটা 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 মানুষ আছে। তো আমাকে এখানে এই জায়গায় জায়গায় যায় যে এই বস্তুগুলো বিতরণ করেন না। তুমি কিছু বলবা?
এই বানপানির মধ্যে যে হয়তো যুবক পোলাপানে যে হয়তো সাধারণ মানুষ গরিব মানুষের জন্য যে একটা সহায় নিয়ে এসেছে, সাহায্য কিছু নিয়ে এসেছে, তার জন্য আমি এই যুবক পোলাপানের বহুত ধন্যবাদ, হাজারবার শুকরিয়া করি। আমার বহুত ভাল লাগছে আর কি ওই যুবক পোলাপানের এই কাজ কাম গুলা দেখে বহুত ভাল লাগছে।
আর এই হুইনা সাগরের মধ্যে কোনো বাড়ি ঘর দেখতেছি না, হেই কত দূরে দূরে গ্রাম, এখান থেকে পুলান আইছে কোন থেকে জানি। এই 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 করে জানো না, আমি টাইনা ধরছি। ওই অঙ্কি থেকে তার মানে মুরব্বী মানুষ যারা আহে আর না বয়স্ক মানুষ, তারা পুলান পাঠিয়ে দিছিল, তাহলে পুলান কটা নিয়ে গেছে। ওই তোমরা কেউ গেলে আবার পানিটা ফালিয়ে দিও না, বুঝছো? টুকরে টুকরে সহ ব্রহ্মপুত্রের আনাম একটা নদী পাড়ি দিয়ে আমরা কখনো জানি আইছি। হ্যাঁ, এই এলাকায় মনে করো ঈদের তো বয় বাসনা নাই, কে কখনো হবো কেমনে করে হবো, আমি তো কোনো কিছু দিশা হইতেছে না। ওই অঙ্কি হইলো ব্রহ্মপুত্র নদী, আর চার মুড় দিয়ে সব দিক দিয়ে পানি, তার মানে এই মানুষ কটার হবো কি তাই গেছে দেখি। এই যে ছোট্ট একটা গ্রাম দেখা গেছে, হ্যাঁ এই গ্রামের মধ্যে কয়েকটা বাড়ি ঘর আছে, 8-9টা। ওই ছোট্ট গ্রামে এক চাচা তার মানে নাও একটা নিয়ে আইছে, 8 ঘর মানুষের যত তার মানে ভাগের বস্তু হয় এই এক নাই দিবার দিচ্ছে তার মানে। হ্যাঁ, মানুষ আয় এখানে পানির জন্য রাস্তাঘাট তলিয়ে গেছে না। তো আমি এখানে ওই নাই উঠি, আরে আমি ছোট্ট নাই উঠছি, এই এই না তলাইবো এই বিনেশ পুলাহান, আমি উঠছি দেখে পুলাহান উঠছে, দেখা হচ্ছে হ্যাঁ দেখা কনে। হ্যাঁ বুঝছি এই গেল, এই না আমার জন্য রিস্ক। ওই যে ওই চরের অম্বুর থেকে অল্প একটু আগে তার মানে কয়েকটা তার মানে দিয়ে ঠিয়ে আইলাম, এখানে ফিরে আবার আর একটা চরে হয়েছে, এখানে মানুষ আইছে।
তাদের মেহের রহিম রহিম করিম ভাই, তারপরে কদম কদম, ওই হেলেনা গেরা হেলেনা, তারপরে শুকুর শুকুর।
এনে তার মানে লিস্ট বানানো হয়েছে, তার মানে যে জায়গায় তার মানে বেশিরভাগ তার মানে এই বস্তুগুলো দেওয়ার দরকার সেই জায়গায় তার মানে এরকম করে লিস্ট বানানো হয়েছে লাগেই। জায়গায় জায়গায় থেকে লিস্ট বানিয়ে বানিয়ে যে জায়গায় তার মানে দরকারই বেশি সেই জায়গায় দেওয়া হইতেছে। তো এখানে লিস্টে মোটে মনে করো যে মোটামুটি 40-50 জন মানুষের নাম লেখা আছে, মানুষ কটা আইসালে নে ব্যাক করে দিল। তো এখন আবার এখানে দেওয়া হয়ে গেছে গা, এখন আমরা এখানে থেকে আরো একটা অন্য লিস্ট নিয়ে অন্য জায়গায় যাবো, তার মানে ওই জায়গায় যাই না ফিরে বিতরণ করে না। বা হাই রে রোদ উঠছে রে, কুলাইবা ননাঙ্গা রে অফিসে লেখা পারে তলে পানি উপরে রোদ।
এখন আমরা অঙ্কি থেকে আবার নতুন একটা জায়গায় এলাম, এখানে কাঁচা দিয়ে নামম ভাবছি।
যেটি পোলাহান আমরা আইছি এনে কোনো রাজনীতি নিয়ে হয় নাই, কেউ কোনো রাজনীতির লিডার না, কোনো কিছু নাই। নিজেকে জায়গা নিজেরাও চরাঞ্চলের পোলাহান, সেই হিসাবে হয়তো ওই কইলামই যে এবার যদি 10 জনটা দিয়ে হারি, নেক্সটে যাতে আরো হয়তো 50 জনটা দিয়ে হারি, এটা তো আপনারা খালি দোয়া করেন।
তো এই জায়গায় মোটামুটি দেওয়া হইলো 25-30 ঘরের বেশি হবো, তো দেওয়া শেষ দেওয়া হয়েছে। হ্যাঁ, এখন আবার এই জায়গায় থেকে আবার অন্য একটা জায়গায় যাওয়ার লাগবো। হ্যাঁ, এখন তোমরা জেনে নিয়ে যাও,
কোন জায়গায় যাবে? এটা না বাজার সরেন, কোন সর যাবে?
যামু জেনে এই যে এই বস্তুগুলো দেওয়ার লাগবো তার মানুষ কিনারে নাকি।
দেওয়ার না বই তো।
আর ওই জায়গাটা দেখেন কি ভয়ঙ্কর জায়গা। আর এসে কিন্তু মেশার বাড়ি ঘর আছে ওই যে, তার মানে এটা হচ্ছে মেন ব্রহ্মপুত্র নদী। ওই সাইডে তো দেখবার নিছেন কোনো কিছুই দেখা যাচ্ছে না। আমরা অল্প একটু আগে অঙ্কি থেকে আইলাম, তার মানে এইমাত্র আইন এমবুরে বেরাইছে, এমবুরে মানুষ আসছে, তো তাকে দিবার নইছে। দেখেন এই যে অলরেডি তার মানে ভাঙ্গা ভাঙ্গি আরম্ভ হয়েছে, পানি যখন কমবো তখনও ভাঙবো, আবার যদি পানি আরো বেশি হয় তাও ভাঙবো। আর এই যে সিধা একটা বাড়ি লগে বাড়ি, তার মানে যদি ভাঙ্গন লাগে তাহলে মনে করেন যে হারাই হারবো না, ভেঙ্গেই হারাবো না। এই একটা পরিস্থিতি। মনে করেন যে এই জায়গায় দিয়া কমপ্লিট হয়ে গেছে গা। এখানে আমাকে নাওয়ের মধ্যে মোটামুটি আরো বহুত কটা মাল আছে মানুষের দিবার নিকে। তো ওই যে আরো মানুষ আহার তালে রয়েছে তার মানে। হ্যাঁ, তো এখানে কয়েকটা দিয়ে নিয়ে এখন আবার এখান থেকে ঘুরে আবার অন্য জায়গায় যাওয়ার লাগবো। আর মনে হয় আমার একটা আইডি দুই জায়গায় যাওয়ার লাগবো ভাই, না মাল কটা শেষ হবো। তো এখান থেকে এখন আমরা মেলা করলাম।
ওই বন্ধ কেমন বন্ধ কোন।
আর দেখতে দেখতে তার মানে নদীর কাছার লগে এমনি রয়েছে ব্রহ্মপুত্র নদী। আর এই যে হেন তোমরা চড়া পড়ছে, হঠাৎ করে নাওটা তার মানে ঠিক বললো এরকম করে ঠাস করে। এখন আমাকে পিলিয়ার ব্যাগটিতে ঠেলেও হারারতাছে না। এখানে মনে করেন যে একবার শেষ মুহূর্তে পাইছি, ওই আমরা বেলা নাই বেলা তলাইলো ভরাই, ওই যে মাথার তল দিয়ে বেলা দেখা গেছে। হ্যাঁ, আর আমাকে মাল ওই করে আছে, কয়েক জায়গায় দিলাম, দিতে দিতে পরে ফুরিয়ে গেছে গা। এই মাল করে আর একটা জায়গায় দেওয়া হবো, দিলে পরে মনে করেন যে আজকে আর বেশি আর লম্বা করলাম না এই ভিডিওটা, এই পর্যন্ত শেষ করে দিলাম। হ্যাঁ।